প্রবাসী সুমন ভাইয়ের জন্য করে দিলাম নাঙ্গলকোট হাসানপুরে উনচল্লিশ ফিট বাই পঁয়ত্রিশ ফিটে চার বেডরুমের সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। প্রিভিয়াস আসসালামু আলাইকুম। অনেকে আছেন দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ির কাজ কমপ্লিট করতে চান, তাদের ক্ষেত্রে আজকের এই বাড়ির ডিজাইনটি অনেকেরই পছন্দ। সামনে টাইলস এবং বিভিন্ন নকশার কাজ দিয়ে সুন্দর করে বাড়ির ডিজাইন ফুটানো, তারই ধারাবাহিকতায় আমরা আজকের বাড়ির ডিজাইনটি আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন। তো আমাদের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি প্রবাসী সুমন ভাইয়ের জন্য। তো আমরা প্রথমে জায়গা ভিজিট করি এবং বাড়ির ডিজাইনটি করি। তো অনেকেই আছেন যে গ্রামের বাড়িতে সিম্পল ভাবে কম খরচে সুন্দর আধুনিক মানের বাড়ির ডিজাইন করতে চান। তো এই বাড়িটি অনেকেরই পছন্দ। তো এই বাড়িটির ডিজাইনটা আমরা করে দিয়েছি এবং বাড়িটির লুকিংটা চাইলে আপনি টাইলস এবং আদার্স কাজগুলো এইভাবে চেঞ্জ করে করতে পারবেন, অর্থাৎ টাইলস চেঞ্জ করে সিস্টেম ঠিক রেখে কাজ করতে পারবেন। প্রিভিয়াস সুন্দর করে আধুনিক মানের এই বাড়ির ডিজাইনটি চাইলে আপনি আপনার জন্য করতে পারবেন। তো সামনে দুটি গোল কলাম দিয়ে সুন্দর একটি টেরেসের সিস্টেম দেওয়া আছে এবং পাশে হচ্ছে বারান্দার ডিজাইন এবং গোল কলাম দিয়ে নকশার ডিজাইন দেওয়া আছে। চাইলে এগুলো আপনি টালি বসাতে পারবেন অথবা আপনি হাতে করে নিতে পারবেন। এবং এই সেট আপটা কিন্তু বর্তমানে আপনার কিনতে পাওয়া যায়, চাইলে আপনি যে কোনো সময় জায়গা থেকে এখন সংগ্রহ করে নিতে পারবেন। তো চলুন আমরা বাড়ির মূল প্ল্যানটি দেখে নিই। এই বাড়ির ডিজাইনটি আমরা করেছিলাম নাঙ্গলকোট কুমিল্লা সুমন ভাইয়ের জন্য হাসানপুর গ্রামে। তো এই বাড়িটি হচ্ছে তেরোশো তিয়াত্তর স্কোয়ার ফিট। এখানে আমাদের অফিসের অ্যাড্রেস, নাম্বার সবকিছু দেওয়া আছে। এই বাড়িটির মূল বিল্ডিং হচ্ছে পঁয়ত্রিশ ফিট এক ইঞ্চি বাই পঁয়ত্রিশ ফিট দুই ইঞ্চি এবং বারান্দা সহ জায়গা হচ্ছে উনচল্লিশ ফিট। তো এখানে চাইলে আপনি আপনার জায়গার আলোকে ছোট বড় করতে পারবেন। রুমের সাইজগুলো দেখিয়ে দিব। সামনে টেরেস এবং আমি নিচ দিয়ে এন্ট্রেন্স করব। সাড়ে সাত ফিট বাই ষোলো ফিট দুই ইঞ্চি সিঁড়িটা আছে। ড্রয়িংটা ডাইনিংটা আছে ষোলো ফিট আট বাই দশ এবং বেডরুম আছে তেরো বাই তেরো। সামনের দুইটা রুমই তেরো বাই তেরো, পিছনে দুইটা রুম এগারো তেরো এবং টয়লেট হচ্ছে তিনটি, দুইটি অ্যাটাচ আট বাই সাড়ে চার ফিট, সাড়ে সাত বাই পাঁচ ফিট। এখানে কমন টয়লেটটি এবং এখানে কিচেনটা দেওয়া আছে প্রায় নয় বাই আট ফিট দশ বাই নয় ফিট পাঁচ। বের হওয়ার জন্য একটি এক্সিট দেওয়া আছে, বেসিন সহ ফার্নিচার সকল সেটিং এখানে করে দেওয়া আছে। এবং এই বাড়িটি করতে কতটুকু মালামাল লাগবে সে বিষয়টা এখানে বলে দেওয়া আছে। এই বাড়িটা সাত হাজার তিনশো পঞ্চাশ কেজি রড লাগবে এবং দোতলায় গিয়ে চার হাজার সত্তর কেজি রড লাগবে। পার্ট টু পার্ট সবকিছু এখানে ইনক্লুড করে দেওয়া আছে। আমাদের প্রত্যেকটি ডিজাইনে আমরা এইভাবে ইনক্লুড করে দিই। একটি বাড়ি আমাদের চাইলে জীবনে আমরা বহুবার করতে পারবো না। তো অনেকের স্বপ্ন থাকে সুন্দর একটি বাড়ি করার, সেই বাড়িটা যাতে সুন্দর এবং রুচিসম্মত হয় সে কারণে কালার কম্বিনেশন ডিজাইন খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়। আপনি আপনার পরিবার, আত্মীয় স্বজন যেখানে যে বাড়ি করুক সেই বাড়িটা যাতে খুব সুন্দর আধুনিক নান্দনিক মানের হয় সেক্ষেত্রে আমরা একটু চেষ্টা করে থাকি। সারা বাংলাদেশে famous building design, the modern civil engineering এবং ফেমাস কনস্ট্রাকশন কাজ করে আসতেছে। চাইলে আপনিও আপনার বাড়ির ডিজাইনটি আমাদের দিয়ে করাতে পারেন।
আমাদের অফিস অ্যাড্রেস অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি করে নেবেন। প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।